আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে চলে আসলাম আমাদের টাঙ্গাইল সদর হসপিটালের সেকেন্ড গেটে। এখানে দারুণ একটা হালিম পাওয়া যায়। এই হালিমটাই খেয়ে আজকে আপনাদের দেখাবো। অনেকেই আমাকে কমেন্ট করেন যে ভাইয়া ভালো হালিম কোথায় পাওয়া যায়? তো আজকে চলে আসলাম টাঙ্গাইলে ভালো একটা হালিমের খোঁজে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা মাটির পাত্রে আ পরিবেশন করে এই হালিমটা। ব্যাপারটা আসলে খুবই ইন্টারেস্টিং লাগলো, কারণ টাঙ্গাইলের আ কোথাও আমি মাটির আ কাপে বা মাটির পিরিজে হালিম পরিবেশন করতে দেখিনি। তো এটা একটা ইউনিক আইডিয়া, আমার কাছে খুবই ভালো লাগলো যে মাটির আ পাত্রে আসলে হালিম পরিবেশন করা হচ্ছে। তো যেই ভাবা সেই কাজ, আমরা এখানে হালিম অর্ডার দিয়ে ফেললাম। এখানে বলে রাখা ভালো যেটা হচ্ছে যে ফুল প্লেট হচ্ছে একশো টাকা আর হাফ প্লেট হচ্ছে পঞ্চাশ টাকা। তো আমরা পঞ্চাশ টাকার প্যাকেজই দুইটা অর্ডার করলাম। আমি আর আমার ফ্রেন্ড গিয়েছি। তো আমরা পঞ্চাশ টাকার প্যাকেজটা খাবো। তো এখানে কথা বলতে বলতে এইখানকার দোকানদার ভাই উনি বলল যে আমরা কোনো সাট মাংস ব্যবহার করি না, আমরা সরাসরি ভালো মাংসটাই এখানে ব্যবহার করি। যাই হোক, মাটির পাত্রে এত সুন্দর করে পরিবেশন করাটা আসলেই অন্যরকম, যা আমার কাছে খুবই ভালো লাগলো। যাই হোক, এখন দেখতে পাচ্ছেন এই যে মাটির চামচও কিন্তু তারা দিয়েছে। তো বন্ধুরা চলুন আ হালিমটা ট্রাই করা যাক। বিসমিল্লাহ বলে শুরু করে দিলাম। উম মোটামুটি আলহামদুলিল্লাহ আ ভালো টেস্ট। আমি কালিহাতী খেয়েছি, আরো অনেক জায়গায় হালিম খেয়েছি, সেটা থেকে মোটামুটি ভালোই। বলতে গেলে টাঙ্গাইলের মধ্যে ঘরোয়া পদ্ধতিতে এই সেরা একটা হালিম। আমি এই যে আপনারা দেখেন এখানে মাংসের পিসগুলোও কিন্তু বড় বড় গরুর মাংসের পিস। তারা যে বলেছে যে অরিজিনাল মাংস তারা ব্যবহার করে, আসলেই এটা সত্যি। যে দেখুন তারা পুরোপুরি অরিজিনাল গরুর মাংসই কিন্তু এখানে ব্যবহার করছে। যাই হোক, তারা কিন্তু একটা স্পেশাল পরোটাও এখানে বিক্রি করে। তো স্পেশাল পরোটা দুইটা অর্ডার করলাম, তো তারা আমাদের বানিয়ে দিল। তো ভালোই লাগতেছে। এটার মধ্যে আসলে পেঁয়াজ, তারপরে মরিচ আরো অনেক কিছু দিছে, যার কারণে একটা স্পেশালিটি মনে হচ্ছে, মানে অন্যরকম একটা ফ্লেভার এই পরোটার মধ্যে। হালিম দিয়ে খেতে কিন্তু খারাপ লাগছে না, খুবই ভালো লাগছে। তো মোটামুটি টাঙ্গাইলের মধ্যে ভালো একটা হালিম এখানে পরিবেশন করা হচ্ছে। আমার কাছে ভালোই লাগলো। এই যে রাকিব আমার বন্ধু খাচ্ছে, ও বলতেছে ভালোই আছে একেবারে। আম, আসল গরুর মাংস এখানে দেওয়া হয়েছে আর মাটির পাত্রে, সেটা তো অন্যরকম একটা ফ্লেভার কাজ করে। তো আপনাদের সুবিধার্থে আমি আবারও দেখিয়ে দিচ্ছি যে দেখুন, আম, পুরোপুরি একটা মাংসের পিস, ভালোই কিন্তু বড় একটা পিস দিয়েছে, যেটা পুরোপুরি একটা মাংস। তো তারা কিন্তু সাট মাংস এখানে ব্যবহার করে না। আসলে পঞ্চাশ টাকায় অরিজিনাল গরুর মাংস দিয়ে হালিম আসলে কেউ দিতে চায় না, সবাই সাট মাংস ব্যবহার করে। আমি টাঙ্গাইলের অনেক জায়গায় খেয়েছি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাসপাতালের সেকেন্ড গেট, এটার নিচেই হচ্ছে এই হালিমের দোকানটা। আর একটা ইন্টারেস্টিং কথা বলে রাখি, সেটা হচ্ছে এই হালিমের যে দোকানটা চালায় হচ্ছে পুরোপুরি তরুণ উদ্যোক্তা, তারা নতুন আসলে উদ্যোগ নিয়েছে। তো অবশ্যই আপনারা ওনাদের সাপোর্ট করবেন। আর আপনারা অবশ্যই এখানে গিয়ে হালিম খাবেন, আর হালিম খেয়ে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে হালিমটা কেমন। অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি খুশি হব। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, টাঙ্গাইলের একটা স্পেশাল হালিম আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর হ্যাঁ, আমার পেজটি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।